গাইস, আমি দেবদার আপকামিং মুভি রঘু ডাকাত এর প্রি টিজার নিয়ে কিছু আলোচনা করব। সো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, এই ট্রেলারটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে, কারণ এই প্রি টিজারের মধ্যে মেকার্সরা চাচ্ছিল না যে বেশি বেশি কিছু রিভিল করা, কিন্তু তারপরেও মেকার্সরা অনেক কিছু এখানে রিভিল করে দিছে। যে এখানে বলা হয়েছে যে আগুন নিভে যায়, কিন্তু ছাই তো নেভে না। এখানে ছাই বলতে রঘু ডাকাতকে বোঝানো হয়েছে, আসলে দেবদাকে বোঝানো হয়েছে যে সব কিছু শেষ হয়ে গেলেও, বাঙালি শেষ হয়ে গেলেও রঘু ডাকাত শেষ হয় না। আর এখানে আমাদেরকে এরকম ইংরেজদের করে দেখানো হচ্ছে। আমার তো মনে হয় এখানে দেবদা ইংরেজদের বিপক্ষে এরকম লড়বে, এবং শেষ ফিনিশিং কী হবে তা তো আমাদের মুভি আসার পরই দেখা যাবে। আর এখানে আমার কাছে বেশ ভালো লেগেছে যখন আমরা এরকম সাউথের মতো আমাদেরকে এরকম অ্যাকশন করতে দেখানো যাচ্ছে, এবং দেবদাকে এরকম দু একটা শট দেওয়ার পর, কাহিনী কিছু তোলার পর, তারপরে আমরা এরকম যখন আমরা সাউথের মুভিগুলোতে দেখি যে যখন আমাদের কাছে ফিল হয় যে কেবল হয়তো বা নায়কের এন্ট্রি হবে, এইখানেও মেকার্সরা সেই ঠিক তেমনই করেছে যে যখন মনে হচ্ছে যে হ্যাঁ কেবল রঘু ডাকাতের এন্ট্রি হবে, তখনই আমরা রঘু ডাকাতকে এরকম দেখতে পাচ্ছি। আমার কাছে বেশ এই টিজারটা ভালো লেগেছে। আমি এই মুভিটার জন্য বেশ ইন্টারেস্টিং, কারণ আমরা ট্রিপল আর মুভিগুলো এরকম দেখেছি, তারপর বাহুবলী মুভিগুলো দেখেছি, ওইটা যেরকম আমাকে ফিল দিয়েছে, আমার তো মনে হচ্ছে রঘু ডাকাত এটাও এরকম আমাকে ফিল দিয়েছে। আমি তো এই মুভিটা দেখার জন্য বেশ এক্সাইটেড। আর আমার মনে হয় এই মুভিটা বক্স অফিসে ভালো একটা কালেকশন করতে পারে। আর এই মুভিটা যদি ভালো একটা কালেকশন করতে পারে তাহলে তো বাংলা ইন্ডাস্ট্রির এরকম গ্রো করতে থাকবে। আর আমি চাই যে বাংলা ইন্ডাস্ট্রি এরকম গ্রো করুক, কারণ আমরা সাউথ বলিউড, তারপরে টলিউড সব কিছুর সাথে এরকম জোর কদমে এগিয়ে যেতে চাই। তারা যেভাবে এগোচ্ছে আমরাও ওইভাবে এগোতে চাই। তাদের বাজেট আছে ঠিক আছে, কিন্তু আমাদের কাছে বাজেট নাই। তারপরেও আমাদের যদি কাহিনী, গল্প সব কিছু যদি ভালো হয় তাহলে বিশ্বাস করেন আর বেশি দিন লাগবে না, আমরাও সাউথের মতো এরকম বড় বড় কালেকশন করে দেখাতে পারবো। আমাদের ওই ক্ষমতা রয়েছে। সো গাইস, এতটুকুই। যদি ভিডিওটা সবার ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকা বেল আইকনও টিপে দিন। Tata, bye bye. আর আপনারা এই মুভিটার জন্য, দেবদার এই রঘু ডাকাত মুভিটার জন্য কতটা এক্সাইটেড প্লিজ কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।